আজকে আমরা কম্পারিজন করব Vivo Y19s Pro সাথে OPPO A5x এর। এটা জানানোর চেষ্টা করব যে এই বাজেটের ভিতরে আপনার জন্য কোনটা কেনা বেস্ট হবে। তো বন্ধুরা, প্রথমে আমরা শুরু করব দুটো ফোনের ডিজাইন দিয়ে। তো দেখতে পাচ্ছেন যে দুটো ফোনেরই ডিজাইন এখানে সুন্দর দেওয়া রয়েছে। ভিভোর ডিজাইনটি তাদের Y19s এর মতনই লাগছে, আর ওপোর ডিজাইনটি তাদের A3x এর মতন লাগছে অলমোস্ট। দুটো ফোনই এখানে হলো প্লাস্টিক বিল্ডের বডি ফ্রেম দুটোই। ভিভোর ওয়েট হলো 200 গ্রাম আর ওপোর ওয়েট হলো 193 গ্রাম। তো এখানে কিছুটা ওয়েট কম রয়েছে ভিভোর তুলনায় ওপোতে। থিকনেসটিও কম রয়েছে, ওপোতে 8 mm আর ভিভোর রয়েছে 8.1 mm। তো খুব একটা বেশি পার্থক্য নেই। এখানে ওপোতে পাচ্ছেন IP65 এর রেটিং আর ভিভোতে পাচ্ছেন IP64 এর রেটিং। তো এখানেও খুব একটা বেশি পার্থক্য নেই। দুটো ফোনই ধুলোবালি এবং হালকা ছিটে ফোটা পানির থেকে সুরক্ষিত থাকবে। কিন্তু এখানে আপনারা ভিভোতে মিলিটারি গ্রেডের সার্টিফিকেট পাচ্ছেন না, যেটা ওপোতে পাচ্ছেন 810H military গ্রেডের সার্টিফিকেট। তো এই সকল পার্থক্যগুলো খুব একটা বেশি বড় না, যতটা বড় পার্থক্য ডুয়েল স্টেরিও স্পিকার আপনারা দেখতে পাবেন। ভিভোতে আপনারা ডুয়েল স্টেরিও স্পিকার পেয়ে যাচ্ছেন, যেটা ওপোতে আপনারা পাচ্ছেন না, সিঙ্গেল স্পিকার রয়েছে। রাইট সাইডের দিকে দুটো ফোনেরই পাওয়ার বাটন, ভলিউম রকার রয়েছে। পাওয়ার বাটনের সাথে দুটো ফোনই ফিঙ্গারপ্রিন্ট সেন্সর রয়েছে, যেটা দুটো ফোনেরই সেম সেম বলতে পারি। লেফট সাইডের দিকে দুটো ফোনেই সিম ট্রে পেয়ে যাবেন, যেখানে দুটো সিম এবং একটি মেমোরি কার্ডের অপশানও রয়েছে। ডিসপ্লের দিকে যদি চলে আসি দুটো ফোনের, এখানেও অলমোস্ট সেমই বলা যেতে পারে। পাঞ্চহোল কার্ড দুটো ফোনেই রয়েছে। দুটো ফোনেরই চিন বেজেল প্রাইস পয়েন্ট অনুযায়ী বিবেচনা করতে গেলে একটু বেশি দেওয়া রয়েছে। দুটো ফোনেই পাচ্ছেন HD+ 90 হার্টজের একটি IPS LCD display. ভিভোর সাইজ হলো 6.68 ইঞ্চ আর ওপোর সাইজ হলো 6.67 ইঞ্চ। তো এখানে দুটো ফোনেরই ডিসপ্লে 15,000-এর আশেপাশে বিবেচনা করতে গেলে দুটো ফোনেই বেস্ট পাচ্ছেন না, কমতি বলা যেতেই পারে। ডিসপ্লের ক্ষেত্রে এখানে রেটিং দিতে গেলে 5 আউট অফ 10 সর্বোচ্চ দেওয়া যেতে পারে, এর বেশি না। পারফরমেন্সে চলে এলে এখানে আপনারা ভিভোতে পাচ্ছেন ইউনিসোসি টাইগার T612 chipset, যেটা হলো 12 nm base, আর ওপোতে পাচ্ছেন স্ন্যাপড্রাগন 6s 4G Gen 1 এই চিপসেট। তো এটা আপনারা ভাববেন না স্ন্যাপড্রাগনের নাম শুনে এখানে ভালো একটি চিপসেট দেওয়া রয়েছে, মোটেও বিষয়টি এমন না। ভিভোতে যে চিপসেটটি দেওয়া রয়েছে অলমোস্ট এখানে সেম পারফরমেন্স বলা যেতে পারে। তো স্ন্যাপড্রাগন 6s 4G Gen 1 এটা একটি নতুন চিপসেট, তো এর সম্পর্কে খুব একটা বেশি ইনফরমেশন অনলাইনে অ্যাভেলেবল নেই। তো অলমোস্ট সেম পারফরমেন্স বলা যেতে পারে দুটো ফোনেরই। আর 15,000 সেগমেন্টে এই দুটো ফোনেরই পারফরমেন্স বেস্ট বলা যেতে পারে না। 12,000-এ যদি দিত এরকম তাহলে এখানে ভালো বলা যেত।
আপনারা টুকটাক এখানে ডেলি লাইফ কাজবাজগুলো আরামসে হ্যান্ডেল করে নিতে পারবেন। তার পাশাপাশি 2Dর মতন গেমগুলো ইচ্ছা করলে খেলতে পারবেন। দুটো ফোনের ভালো লাগার বিষয় হতে পারে সফটওয়্যার সেকশনে দুটো ফোনের সফটওয়্যার এখানে ভালো, ভিভোরও ভালো, ওপোরও ভালো। ভিভোতে পাচ্ছেন ফানটাচ OS 15 আর ওপোতে পাচ্ছেন কালার OS 15। দুটো ফোনে out of the box Android 15 দেওয়া রয়েছে। তো পারফরমেন্সের ক্ষেত্রে দুটো ফোনে যদি এখানে রেটিং দিতে চাই তাহলে এখানেও সর্বোচ্চ 5 আউট অফ 10 দেওয়া যেতে পারে। তবে সফটওয়্যারের ক্ষেত্রে রেটিং দিতে গেলে এখানে 8 আউট অফ 10 দেওয়া যেতেই পারে, কারণ এখানে বেস্ট সফটওয়্যার পাবেন এই বাজেটের ভিতরে, এটা বলতেই পারি। ব্যাটারি এখানে দুটো ফোনই 6000 mAh পাচ্ছেন, ভিভোতে পাচ্ছেন 44 ওয়াটের চার্জিং সাপোর্ট, ওপোতে পাচ্ছেন 45 ওয়াটের চার্জিং সাপোর্ট। তো এখানে খুব একটা বেশি পার্থক্য নেই ব্যাটারির ক্ষেত্রে, চার্জিং সাপোর্টের দিক দিয়ে মাত্র 1 ওয়াট বেশি রয়েছে ওপোতে। তো এখানে খুব একটা বেশি মেজর পার্থক্য হবে না। তো ব্যাটারির ক্ষেত্রে এখানে 10 আউট অফ 10 দেওয়া যেতে পারে, এখানে বেস্টের বেস্ট দেওয়া রয়েছে এই বাজেটের ভেতরে। ক্যামেরা সেকশনে চলে এলে এখানে ভিভোতে পাচ্ছেন 50 মেগাপিক্সেলের মেন ক্যামেরা, তার সাথে সহকারে আরেকটা লেন্স রয়েছে 0.08 মেগাপিক্সেলের, আর ওপোতে পাচ্ছেন 32 মেগাপিক্সেলের লেন্স, আর নিচেরটি এখানে আয়ার ব্লাস্টার, এটি হতে পারে অনলাইনের তথ্য মতে। সেলফি দুটো ফোনে 5 মেগাপিক্সেল পাচ্ছেন, যেটা কোনোভাবেই মানা যায় না। ভিডিও সর্বোচ্চ 1080p 30 fps করতে পারবেন। তো ক্যামেরা এখানে এ বাজেটের ভিতরে সেরা বলতে পারি না, রেটিং দিতে গেলে ওপোর ক্ষেত্রে 5 আউট অফ 10 দিতে পারি, আর ভিভোর ক্ষেত্রে 6 আউট অফ 10 দিতে পারি। তো এখানে কনক্লুশনে চলে এলে যেটা ভিডিওতে দেখতে পেলেন এখানে কোনটি বেস্ট হবে, এর সঠিক ডিসিশন যখন আমি এ দুটো ফোনের প্রাইস বলব তখন আপনাদের কাছে একদম পানির মতন ক্লিয়ার হয়ে যাবে। ভিভোরটি পাচ্ছেন 15,499 4/128 জিবি ভ্যারিয়েন্ট, আর এর আরেকটি আপার ভ্যারিয়েন্ট রয়েছে সেটি হলো 6/128, যার দাম হলো 16,999, অর্থাৎ 17,000। আর ওপোরটি পাচ্ছেন ভিভোর থেকে অনেক কম দামে 13,990 টাকা। তবে এখানে স্টোরেজটিও অনেক কম পাচ্ছেন ভিভোর তুলনায়, মাত্র 464। তো আমি প্রথমেই এখানে বলবো যে ওপোরটি আপনাদেরকে নেওয়ার দরকারই নেই। আপনার বাজেট যদি 14,000ও হয়, আপনারা 12-13 হাজারের ভেতরেও অনেক ফোন রয়েছে যেখানে 6/128 জিবির মতন স্টোরেজ ভ্যারিয়েন্ট পাবেন। তবে যদি আপনারা ভিভো বা ওপোর মতন ব্র্যান্ডেড ফোনই কিনতে চাচ্ছেন তাহলে এখানে ওপোরটির পরিবর্তে ভিভোরটি এখানে দেখা যেতে পারে। তবে ভিভোরটিও এখানে 16,000-এর ভিতরে বেস্ট না, এর ডিসপ্লে, পারফরমেন্স, ক্যামেরা এই সকল বিষয়গুলো 15,000-এর ভিতরে মোটেও ভ্যালু ফর মানি না। তবে সফটওয়্যার এবং ব্যাটারি পার্ট এখানে ভালো দেওয়া রয়েছে, যেটা আপনারা ভিডিওতেই দেখলেন। কিন্তু আপনারা যদি অন্যান্য ব্র্যান্ডের ফোন যদি দেখতে যান, বিশেষ করে ভ্যালু ফর মানি টাইপ যদি চেয়ে থাকেন, তাহলে আমাদের এন্ড স্ক্রিনে দেওয়া এই ভিডিওটি দেখে নিতে পারেন। এখানে আমি 15,000-এর ভিতরে কোনগুলো সেরা হবে সেগুলো সাজেস্ট করেছি। আর এ দুটো ফোন সম্পর্কে আপনার মতামত কমেন্টে জানান। আর এরকম ভিডিও দেখতে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক করবেন।